দেখ এতক্ষণ আমরা কি করেছি, লিটার আর মিলিলিটার আর ছিল একসাথে, সেটাকে পাঠ করেছি, যে তিন ঘর করে এগিয়ে নিয়েছিলাম মিলিলিটার, তার আগেরটা লিটার, এরকম করে করেছি। এখানে কি আছে, এখানে আলাদা করাই আছে, এটাকে একসাথে জুড়ে নেবো। কত করব, আট সাত সাত এক, এত কি হলো মিলিলি হলো, ভাগ কত সাত, ভাগ সাতটা যেমন আছে প্রশ্নে ওরকম লিখে দিলাম, ঠিক আছে। তাহলে কি করলাম, লিটার মিলিলিটার কি ছিল আলাদা আলাদা ছিল, একসাথে জুড়ে নিয়েছি, ঠিক আছে। দেখ তাহলে এত মিলিলি এখানটা এক ছিল, এত মিলিলি এটাকে ভাগ করছি কত দিয়ে, সাত দিয়ে, তাহলে এরকম ভাগের মতো করে টুকে নিলাম, ঠিক আছে। এ দেখ প্রথম সংখ্যাটা সাত এককে সাত, ঠিক আছে, বিয়োগ করলে কত হবে এক, ঠিক আছে। এবার এই সাতটা নিচে নামলো, এই সাতটা এখানে হলো, ঠিক আছে। এবার দেখ সাত দুগুণি চোদ্দো, তিন সাতটা হলে কত হয়ে যাবে একুশ, একুশ সতেরোর থেকে বড় হয়ে যাবে, দেয়া যাবে না, তাহলে সাত দুগুণি চোদ্দো, ঠিক আছে। বিয়োগ করলে কত হবে তিন, ঠিক আছে। এবার এই সাতটা এই নিচে নামলো, কত হলো এখানে নামলো, ঠিক আছে। এবার দেখ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ঠিক আছে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ বিয়োগ করলে কত হবে
ম্যাম পঁয়ত্রিশ পাঁচটা এখানে বসে কেন?
পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাই এখানে পাঁচ বসেছে, পঁয়ত্রিশটা এখানে নিচে বসলো, এখানেও তো তাই, চোদ্দোটা এখানে বসেছে, এখানে দুই পড়েছে, সাত দুগুণি চোদ্দোর, এখানেও তেমন, ঠিক আছে। আচ্ছা এই একটা এবার সোজা কোথায় বসবে, এখানে, এই যে এই একটা নেমে আসলো এখানে, এখানে হলো এক, ঠিক আছে। এবার সাতের ঘরের নামটা পড়ে তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ, বিয়োগ করলে শূন্য, মিলে গেল। তাহলে উত্তর কত আসলো এত, এই যে এখানে যেহেতু মিলিলি ছিল তাই এখানেও আমাকে মিলিলিটাই লিখতে হবে, ঠিক আছে, হলো। এবার কি আমি শিখিয়েছি কি, শেষের তিন ঘর মিলিলি, তার আগে যা থাকবে সব লিটার, তাহলে এটা সমান সমান কত আসবে এক লিটার দুশো তিপ্পান্ন মিলিলিটার, বোঝা গেল। এখানে কিন্তু ভাগফল লিখতে হবে, হ্যাঁ এই অঙ্কগুলোই। তাহলে লিখছি ভাগফল সমান সমান এক লিটার দুশো তিপ্পান্ন মিলিলিটার, বোঝা গেল। আরেকটা আছে ভাগ। আচ্ছা ও নাম্বারটা দেখ এবার কি বলেছে দেখ, এখানেও দেখ লিটার আর মিলিলিটার আলাদা আলাদা আছে, দুটোকে একসাথে জুড়ে করব, কি করব এগারো আর এই যে ছশো সাঁইত্রিশ, এটা একসাথে জুড়ে দিলাম, জুড়ে দিলে কি হবে মিলিলিটার হয়ে যাবে পুরোটা, লিখলাম এখানে মিলিলিটার, ভাগ ভাগ কত নয়, এবার টুকে নিচ্ছি, কত? নয় দিয়ে, ঠিক আছে। এবার দেখ এই অঙ্কটার ক্ষেত্রে ভালো করে খেয়াল কর। দেখ এখানে প্রথমে আছে এক, এক নয়ের থেকে কি ছোট, তাই জন্য কি দুটো সংখ্যা নিচ্ছি, ঠিক আছে। তাহলে লিখছি নয় একে নয় হলো, বিয়োগ করলে কত হবে? দুই, ঠিক আছে। এবার এই ছয়টাকে এখানে নামালাম, ঠিক আছে। তারপরে দেখ কত হবে, নয় দুগুনি আঠেরো, তিন নং সাতাশ, সাতাশ ছাব্বিশের থেকে বড় হয়ে যাচ্ছে, তাই নয় দুগুনি কত? আঠেরো, বিয়োগ করলে কত হবে? আট, ঠিক আছে। করবি বিয়োগ বসে বসে। আচ্ছা এই তিনটাকে এবার এখানে নামাচ্ছি, ঠিক আছে। এই ছয়টা এখানে নেমেছিল, এই তিনটাকে এবার এখানে নামাচ্ছি, ঠিক আছে। এবার দেখ নয় নং একাশি, তাই তো? তাহলে নয় নয় একাশি বিয়োগ করলে কত হবে? দুই। এবার এই সাতটাকে এখানে নামালাম, কত হবে? সাত, তিন নং সাতাশ, ঠিক আছে। বিয়োগ করলে শূন্য। তাহলে দেখ এবার, আচ্ছা এটা কি এখানে মিলিলি ছিল, তাই এখানেও কি হবে?
হাসিস না।
মিলিলি, ঠিক আছে। তাহলে শেষের তিন ঘর বাদ দিয়ে তার আগে কি হয়? লিটার। তাহলে কি হবে? এক লিটার দুশো তিরানব্বই মিলিলি হলো। তাহলে এখান থেকে দেখ এটা উত্তর লিখবি ভাগফল, ভাগফল কিন্তু লিখতেই হবে, নাহলে নাম্বার দেবে না, এক নাম্বার করে কাটবে। ভাগফল কত এসছে? এক লিটার দুশো তিরানব্বই মিলিলি। তাহলে লিখবে এক লিটার দুশো তিরানব্বই মিলিলি, বোঝা গেছে? আবার কিন্তু আচ্ছা নে এবার,
কেটে গেছে। সরো।
টিপে টিপে রক্ত বার করছিস আর বরফ দেবো না।
ঠিক আছে করে নে এগুলো।